আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বানাবো সিম ভর্তা। তাই সিম ভর্তা কীভাবে বানাই সেই রেসিপিটি আজকে শেয়ার করব। তবে আমার মতো যদি সিম ভর্তা খেতে চান অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, কারণ এভাবে যদি সিম ভর্তা বানান আপনার তরকারি আর কোনো কিছু লাগবে না, এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। তাই আমি সিম আর আলু নিয়েছি এবং আলু ছিলে নিলাম আর সিমও পরিষ্কার করে নিলাম। তবে সিমের মধ্যে ছোটো দুইটা আলু দিয়েছি, ছোটো আলু মানে একেবারেই ছোট, দুটোটাই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ দিয়ে দিব। আর অবশ্যই সিমগুলো কিন্তু দুই পাশে যে একটা আঁশ থাকে শক্ত, সেটা কিন্তু ফেলে দিবেন, তাহলে হাতে যে ডলবেন তখন কিন্তু সুবিধাটা হবে, তখন আর হাতের মধ্যে আর লাগবে না, বারবার তুলেও ফেলতে হবে না। আমি কিন্তু তুলে ফেলে দিয়েছি। এই একটা ধুয়ে ওয়াশ করে একটা পাতিলের মধ্যে দিয়ে এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম। আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই পাশে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, এই সিদ্ধ হয়ে গেছে সিম আর পেঁয়াজ আর লবণ অবশ্যই স্বাদ মতো। এখন এক এক করে সব আমি মশলার সাথে মিশিয়ে নিব। তবে লবণ আর পেঁয়াজটা আগে বরাবর ডলে নেই, কারণ পেঁয়াজটা তো কাঁচা, তাহলে পেঁয়াজটাকে ভালো করে ডলে পেঁয়াজটা নরম হবে। তাই আমি পেঁয়াজটা কিন্তু ডলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা কিন্তু যার যার মতো খেতে পারেন, কারণ কেউ ঝাল খায় কেউ বা ঝাল খায় না। তবে আমি কিন্তু ঝালটা খুব কমই খাই। তারপরে আমরা আজকে যেটা দিয়েছি একটু বেশি হয়ে গেছে, দিয়ে দিলাম ধনিয়া পাতা। তবে সিম ভর্তার ভিতরে ধনিয়া পাতাটা না দিলে কিন্তু আবার স্বাদ পাবেন না, তাই আমি দিয়ে দিলাম ধনে পাতা। আমি এক এক করে সব কিন্তু ডলে নিচ্ছি। এই যে আমার ডলা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আলু আর সিমটা যেটা সেটা সেটা আমি ভালো করে হাত দিয়ে ডলে নিব এবং নরম করে নিব। অবশেষে কিন্তু আমি সরষের তেল দিব, এখন না আমি পরে দিব। এই যে আমার কিন্তু সিমও ডল হয়ে গেছে। আর যেটা পেঁয়াজ ধনে পাতা দিয়ে মেখেছিলাম সেই মশলাটাও আমি এই আলুর সাথে মানে সিমের সাথে আর আলুর সাথে মিশিয়ে দিলাম। আমার ভর্তাটা কিন্তু মোটামুটি সুন্দর একটা হয়ে গেছে বা ঘ্রাণটা খুব বেশি ভালো আসছে। এখন আমি দিয়ে দিব সরষের তেল, অবশ্যই পরিমাণ মতো, যে যেমন খান সেরকমই। আমি কিন্তু সরষের তেলটা দিয়ে দিলাম এবং আমার ভর্তাও কিন্তু তৈরি হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর আসছে। এভাবে খেলে খেতে খুবই মজা, খুবই টেস্টি। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন সিম আলু দিয়ে ভর্তা। তবে সিমের পরিমাণটা বেশি আর আলু কিন্তু আমি ছোটো ছোটো আগেই বলছি দিয়েছি। এইভাবে ভর্তা খেলে আমার মনে হয় না আপনি আর এই ভর্তার নাম ভুলে যাবেন। সারাক্ষণে বলবেন বা যখনই খাবেন তখন এই সিমের ভর্তা অবশ্যই আপনার স্মরণ হবে, কারণ সিমের ভর্তা আসলেই খুব মজা এবং টেস্টি একটা ভর্তা। সবাই এভাবে খেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।